অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও ভারত থেকে নেমে আসা নদীর পানির তোড়ে দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলা হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষীপুর সহ ৮ জেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি। স্মরণকালের ভয়াবহ এ বন্যার কবলে দেশ এখন পর্যন্ত প্রয়োজনীয় তুলনায় অপ্রতুল সাহায্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। ফেনী জেলার ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলার পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। উপজেলাগুলোর পৌর শহরগুলো এখন পানির নিচে। বন্যা দুর্গতদের সহযোগিতায় উপজেলা ও জেলা প্রশাসনের পাশাপাশি সহযোগিতার জন্য পৌঁছেছে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবীরাও যাচ্ছেন সেখানে। তবে স্থানীয়দের দাবি, যে পরিমাণ সহযোগিতার প্রয়োজন সে তুলনায় খুব কমই এখন পর্যন্ত সেখানে পৌঁছেছে। সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ায় দ্রুত স্পিডবোট ও হেলিকপ্টারের মাধ্যমে বন্যা দুর্গতদের উদ্ধারের আবেদন তাদের। বন্যা পরিস্থিতির কারণে বন্ধ হয়ে রয়েছে উপদ্রুত এলাকার বিদ্যুৎ সরবরাহ। ফলে অনেকেরই মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় আর যোগাযোগ করতে পারছেন না। সেই সঙ্গে বেশ কিছু মোবাইল টাওয়ার কিছু বিকল্প উপায়ে চালানোর ক্ষেত্রেও প্রতিবন্ধকতা তৈরি হওয়ার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তাছাড়া গোমতী নদীর উত্তর এলাকার কোথাও কোথাও পানি বাঁধ ভেঙে উপচে পড়ার মতো অবস্থা। স্থানীয়রা সারা রাত বাঁধের বিভিন্ন অংশ মেরামত করছে, বাঁধ যাতে ভেঙে না যায় তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাঁধ ডুবে গেলে ক্ষতিগ্রস্ত হবে গোমতী পাড়ের লাখো মানুষ। দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি আর এই বৃষ্টিতে ভারত থেকে নেমে আসা পানিতে কিন্তু তলিয়ে যাচ্ছে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের নিম্নাঞ্চল সহ সমস্ত এলাকা।